আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। দুই মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি নাস্তা খাচ্ছি চা পাউরুটি। এই চা পাউরুটি খাওয়াই শেষ, একবার দুপুরে খাবার খাবো আবার। এখন চা পাউরুটি আমার নাস্তা আজকে। নুডলস। সকালের নাস্তার জন্য খিচুড়ি বসাই দিলাম অল্প করে, যেহেতু বাচ্চারা স্কুলে চলে গেছে, একদম একটা নুডলস নিয়ে গেছে আর একটা চা পাউরুটি খেয়েছে আর নুডলস নাস্তা। এখন অল্প একটু খিচুড়ি রান্না করি। খিচুড়িটা বসাই দিচ্ছে, আমি মাখাই দিব হাত দিয়ে, তার জন্য চুলাই দিয়ে দিছি আগের থেকে। আর খুব সুন্দরভাবে মেখে দিলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি। আর এই ভাতের চালটা হতে বেশি টাইম লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আমার চুলায় দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ফোটার অপেক্ষা।
রান্না করতে করতে একটু পূজার আম্মা ফোন দিছে যে একটু আসো তো দেখি আসি, কি জন্য ডাকতেছে, যাই। তাই রেডি হয়ে চলে যাচ্ছি। বাসায় যা পরেছিলাম তাই পরে যাচ্ছি, যেহেতু বাসার সাথে এক বাসা পরে। বের হয়ে আসলাম বাসার থেকে, আর যাচ্ছি এখন এই যে বাসার সামনে দিয়ে, আমাদের বাসা ওইটা, আর এক বাসা পরে এই বাসা, তারপরে পরের বাসা।
এই যে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি একটু গেছিলাম পূজার মার বাসায়, এই যে সুন্দর করে খিচুড়িটা রান্না করে রাখছে, এখন সবাই নাস্তা খাবে। আর বৃষ্টি বৃষ্টি ভাব, আজকে মেঘলা, সকাল থেকে একবার বৃষ্টি হয়েছেও, বাহিরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। বের হয়ে যাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির মধ্যে যাচ্ছি স্কুলে। বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম স্কুলের পথে। সিদ্ধাতুলকে আনতে যাচ্ছি। কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই যে স্কুলে যাচ্ছি, স্কুলের টাইম হয়ে গেছে আর বৃষ্টি আসছে বুঝছো এই টাইমে। সিদ্ধাতুলের স্কুলে আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল বের হওয়ার সময় বাসার থেকে। আর বের হয়ে আসছি, আর বের হয়ে এসে শশা কিনলাম 500 গ্রাম কিনে এখন রিক্সাতে উঠছি। আর দেখাই বাহিরের পরিবেশ পরিস্থিতি, দেখেন কি অবস্থা, পুরাপুরি জ্যাম। যাবো কি করে তাই ভাবতেছি। মানে বৃষ্টি হলে আর কি অবস্থা খারাপ হয়ে যায় বেশি।
স্কুল থেকে এসে ডাল চুলাই দিছি, ভাতের চাল ভেজানো হয়েছে। আর প্রচণ্ড পরিমাণ মেঘ বৃষ্টি, খালি বৃষ্টি হচ্ছে আর মেঘ লাগছে। এখন এত মেঘ লাগছে কালো কালারের। আর গরম পানি পাতিলটা নামাই নিচ্ছি। বিসমিল্লাহ। ডাল চুলায় দিয়ে দিলাম, ডালটা সিদ্ধ হবে। আর এদিকে আমি ভাতটাও চুলায় দিয়ে দেবো। ভাত চুলায় দিয়ে আমি ভাত রান্না করব। দেখি কি রান্না করা যায় ভাবতেছি। এবার ডাল ভাত চুলায় দিয়ে দিলাম। এই যে মাছ ভিজায় দিলাম, বের করি, এখানে ফ্রিজ থেকে বের করলাম। এটা ছোট রুই মাছ, আর আছে ছোট ছোট ইলিশ মাছ। ছোট ছোট ইলিশ মাছগুলো আমি কচুর মুখে দিয়ে রান্না করবো। এখন ভাতের চালও ভিজাই দিচ্ছি, রান্না শুরু হয়েছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখেন বৃষ্টি হচ্ছে। একটু ছাদের থেকে ঘুরে আসি, অনেকদিন ছাদে যাই না। অন্ধকার হয়ে আসছে পুরা। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। আমার মেয়েটা স্কুলে গেছে, এক মেয়ে আসলো, আর এক মেয়ে স্কুলেই আছে। ছোট কাকি দেখেন কি সিস্টেম করে পানি দিয়ে গেছে, মানে বৃষ্টির পানি দিয়ে চা খাবে তার জন্য দিয়ে গেছে। আমিও নিয়ে আসলে ভালোই হইতো। এই যে দেখাই কত সুন্দরভাবে দিয়ে গেছে পাতিলটা। আর বৃষ্টির পানি পড়ছেও, বৃষ্টির পানি পড়ছেও। আর আমি ছাদে আসলাম, এসে মেঘ, প্রচণ্ড মেঘ আকাশি করছে। আর আমি ছাদে আসছি, কিছু কাজও আছে দেখার জন্য। আমি একটা কাজ করব। আর কিছুদিন পরে এখানে যখন শীত পড়বে তখন আমার একটা মাটির চুলা আছে, এই মাটির চুলায় রান্না বান্না করব উপরতলায়। এখন যাই, নিচে যাই, ভাত চুলায় দিয়ে এসেছি যখন। বৃষ্টি হচ্ছে প্রচুর, এখন আমি দৌড়ায় দৌড়ায় যাচ্ছি বৃষ্টির পানি ধরার জন্য। দিয়ে আসি, পানি পড়বে আর ধরবো, আর চা খাওয়া হবে আজকে। কি শব্দ, টিনের ঝমঝমা বৃষ্টিতে ভিজার মজাই আলাদা। এখন দেখেন আমি যাব। ওয়াও, সেই সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে নেমে গেছি, জোরে জোরে বৃষ্টি আসতেছে। আর কাকি দেশে, আমি দিলাম ফিরার উপরে। এখন চলে যাব বৃষ্টির ভিতরে, দিয়ে গেলাম।
আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যেই আছি এখনো। বৃষ্টিতে ফোন টোন সব ভিজে গেছে। এখন আমি ফোনটা খুলে মুছবো। এই যে বাবুর গেঞ্জি নিয়ে আসছি, একদম পুরা ভিজে গেছে। এমন বৃষ্টি হচ্ছে দেখেন, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি রান্না করতেছি, কচুটা কেটে নিচ্ছি, একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। বেশি তরকারি রান্না করব না, অল্প তরকারি রান্না করব, কিন্তু বাচ্চারা তরকারি খায় না, মাছ ভাজাই পছন্দ করে। মাথা লেজ দিয়ে আমি এই কচুর তরকারিটা রান্না করব। আর ডাল আর মূলা আর বেগুন দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা মাখানো তরকারি করব। এই যে মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন আমি মাখাবো। এখানে কিছু মাছ আমি কচু দিয়ে রান্না করব, এটুকু দিয়ে। আর মাছ লেজ আর আমার তিন মেয়ের জন্য আর জুবার জন্য, এই যে তিন মেয়ের আর এই যে ননদের ভাজা করবো এগুলা। আর এগুলো দিয়ে আমি একটা তরকারি রান্না করব। এখন মেখে রাখবো, খাওয়ার আগে ওদের ভেজে দেবো। ডাল তেলে দেওয়া হচ্ছে, এখন পাঁচফোড়ন আর জিরা দিয়ে দেব। ওখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, জিরা দিয়ে দিলাম, এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। আর রান্না বান্না শুরু হয়েছে। আমার রান্না অনেক আগে হয়ে যেত, কিন্তু আমি আবার একটু আজকে পূজার আম্মার বাসায় গেছিলাম, কোটাকাটি হয়নি, আস্তে আস্তে করে আর কি। পেঁয়াজ আর রসুন পাঁচফোড়ন এই যে ফোড়নে দিয়ে দিলাম। পাতলা করে একটু ডালটা ঝোল করলে ভালো লাগে খেতে। আর আমি এই কড়াইতে আজকে ছোট করে তরকারি রান্না করবো জন্য ছোট কড়াইতেই রান্না দিচ্ছি। মাছগুলো ভেজে নেব, ডালটা উঠাই ফেলে কচুটা একটু ভাপ দিয়ে নিয়ে তেলে পারে ভেজে নিচ্ছি। আমি এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর উপরে এক্সট্রা উঠায় মশলা কষাবো না, এর উপরে দিয়ে দেবো মশলা। পেঁয়াজ আর কচু ভাজা হতে হতে এদিকে আমি আর একটা তরকারি কেটে নিই, ভাজা হোক। আর এদিকে আমি কেটে নিই একটু পেঁয়াজ আর হচ্ছে ভাজা হয়ে গেছে কচু, লবণ দিয়ে দিলাম। আর আমি হাত দিয়েই দিই, বারবারই বলেছি, নতুন যেই ভাই বোন দর্শক ভাই বোন আছেন কিছু মনে করেন না, আমি হাত দিয়ে লবণটা ভালো মাপ বুঝি, ওই জন্য।
এইদিকে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কচুর তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব কষানোর জন্য। দিয়ে দিলাম পানি। এখন তরকারিটা কষানো হবে। আর ওদিকে আমি তরকারিটা আরেকটা তরকারিও কেটে নিচ্ছি। ওইটা ছোট ছোট লওলা মাছ দিয়ে মাখানো হবে। হাতে মেখে তরকারি রান্না করলে ভালো লাগে।
খেতে।
কষানো হচ্ছে, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এই কাছের থেকে দেখাই, খুবই সুন্দর কালার আসছে। এখন আমি এটা ওইদিকে তরকারিটাও কাটা হচ্ছে। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। আর এদিকে মূলা ভাপ দিয়ে নেওয়া হচ্ছে, মাখানো তরকারির ভিতর দিব। তার জন্য মাছের মাখানো তরকারি করব।
জন্য
এখানে দুইটা টমেটো আছে, কাঁচা মরিচ, আদা রসুন বাটা আর পেঁয়াজ, জিরা ধনিয়ার গুঁড়া। আর টমেটোটাই বেশি স্বাদ হবে, টমেটো দিলে ভালো লাগে। তেল দিয়ে দিচ্ছি আমি এখন।
খেতে। আর এদিকে
তেল দিয়ে মশলার সঙ্গে একবারে আমি মাছগুলোও দিয়ে দেবো, যেহেতু বড় বড় পিস করা আছে মাছগুলো। হ্যাঁ, মাখানো তরকারি তো একটু ঝাল লবণ বেশি যাবে, তার জন্য এভাবে করে মাখায় দিচ্ছি। আর কাঁচামরিচ আছে, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি, বুঝছেন? বেশি করে টমেটো দিয়ে ভালো লাগবে খেতে। পলিথিন আছে দেখো। আর আমার ওই তরকারিটা প্রায় হওয়ার দিকে, আর মাখানো তরকারিটা বসাই দেব। রাবেয়া আপার চলে আসছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব নিচে। আল্লাহ, মাখানো তরকারি শেষ, এখন মাখানো এখন দিয়ে দিচ্ছি চুলায়। এই যে কচুর তরকারিটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। একটু কচুর তরকারি ঝোল ঝোল রাখলে ভালো লাগে খেতে, আমি আবার একটু ঝোল ঝোল রাখলাম এই জন্য। আর রান্না শেষ, এই যে তরকারিও মাখা দেওয়া হয়ে গেছে, ভেজে নিচ্ছি সুন্দর করে।
যে মাছগুলো
আর এদিকে দুইটা মরিচ ভেজে নিচ্ছি, চিলি ফ্লেক্স বানাবো। এখন আমি এটা উল্টো পাল্টা করে লাল লাল করে মশমশা করে ভেজে নেব মাছ। আজকে ভাইরাল রেসিপিটাই বানাবো, সেটা হচ্ছে রেসিপি না আচার। এই যে আচার বানাবো, দুইটা শসা নিচ্ছি, দুইটা এখন কেটে নিব। কেটে নিয়ে কিভাবে বানাই সেটাও দেখাবো।
শসা কাটাটা শেষ,
শেষ, এখন শসাটা আমি কিভাবে আচারটা বানাবো সেটাও দেখাবো। এখানে কি কি উপকরণ নিয়েছি, রসুন, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, এই যে এক চামচ। এখন বানাবো আমি এটা। এখন এই যে আচারের মানে শসাগুলা বয়ামে ঢুকাই নিয়েছি, এখন কেমন লাগতেছে দেখতে। আর এর মধ্যে যখন চিলি ফ্লেক্স আর কাঁচামরিচ, রসুন, ভিনেগার দিব তখন কেমন লাগবে, অনেক সুন্দর লাগবে। এখন আমি এই যে রেডি করে নিচ্ছি। আগে দিব ভিনেগার,
এই যে রসুন, কাঁচামরিচ আর চিলি ফ্লেক্স দেওয়ার পর দেখেন কেমন আসছে কালারটা, খুবই সুন্দর। আর এটা খেয়ে দেখি সবাই বলতেছে মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে অসাধারণ। আমি আজকে দেখাবো সত্যি অসাধারণ না মিথ্যা। সত্যি হলে সত্যি বলবো, মিথ্যা হলে মিথ্যা বলবো। কি জন্য এটা স্বাদ লাগবে কিনা আমি জানি না, দেখবো, তাও দেখবো।
তাই তো, হ্যাঁ, প্রথম ট্রাই তো।
একটু লবণ দিতে হবে তো, লবণ না দিলে তো হবে না।
হ্যাঁ, লবণ দিতে হবে।
হ্যাঁ, যেহেতু টক আছে লবণ তো যাবেই এর মধ্যে। আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
না, একটু দাও।
লবণটাও মিশে গেল। কি সুন্দর লাগছে দেখতে,
সবুজ আর হলো লাল লাল।
অনেক সুন্দর লাগতেছে।
না, একটু আছে।
হয়ে গেছে বানানো। এই যে দুধ জাল করা হচ্ছে, একবারে দুধ নিয়ে আসা হয়েছে। দুধগুলো জাল করে আমি আবার ফ্রিজে রেখে দেবো সারার জন্য। আর এখানে ভাত খাওয়া হচ্ছে, মিতা মা বসছে। এই যে সবাই ভাত খাচ্ছে, সবাই স্কুল থেকে আসার পরে খাওয়া হচ্ছে। আম্মাও বসছে এখানে।
আর সব থেকে স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ হয়েছে। এটা যে মাখানো তরকারি রান্না করছিলাম, আর এই যে কচু দিয়ে।
স্বাদ হয়।
হ্যাঁ,
ও নিরিবিলি রান্না করছেন সত্যি, মানে কদিন স্বাদ হচ্ছিল না, আজকে এমন স্বাদ
মন দিয়ে রান্না করলে স্বাদ হয়, টেস্ট হয়।
না না, টমেটো দিচ্ছি দুইটা, বুঝছেন, অনেক সুন্দর করে মা।
হয়েছে।
টমেটোগুলো খুব ভালো আছে।
শোভা কেমন লাগলো কচুর তরকারি?
অল্প খাই না।
ভালো।
আর একটু
ওয়াও, কি সুন্দর, এত সুন্দর।
কিসের কিসের জানিস?
কিসের কেক এটা?
কিসের এটা? কেক না,
কেক না পুডিং।
আরে পুডিং, ওই যে সুজি আর হচ্ছে কি দিছে যেন,
পুডিং। হুম,
বাসি ভাত।
সুজি আর মনে আসতেছে না, না বাসি ভাত হবো কেন, ছি ছি ছি।
বেঁচে দেওয়া ভাত। হুম,
সুজি আর হচ্ছে দুধ আর কাস্টার্ড পাউডার, কাস্টার্ড পাউডার সুজি একসঙ্গে মিশাই রেখে,
শুধু ডিম পুডিং দেখলাম,
ডিম না,
ডিম ছাড়া পুডিং, এত সুন্দর চেহারা,
ডিম ছাড়া পুডিং।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আম্মা পুডিং বানাইছে অনেক সুন্দর করে, কাস্টার্ড পাউডার আর কি সুজি,
এই না সুজি আর দুধ, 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 গুঁড়া দুধ।
এর ভিতর কি দিছে না দুধ,
খা সবাই খা।
গুঁড়া দুধ।
এত সুন্দর বাটি,
এত সুন্দর হয়েছে, আমার লাইটের আলো কম তার জন্য দেখাইতে
না থাক, স্কুলে বাড়ি বাড়ি বাড়ি
আহা আহা রে, নিজেই ভাবতে পারিনি এত সুন্দর হবে।
পারতেছি না।
এই ছোট বউ
চেহারা তো অনেক সুন্দর। বেটা আমাকে বলছে আম্মু তুমি খাবে,
আমি
মামা আসে, আমি খাচ্ছি, সমস্যা নেই।
খাচ্ছ?
চামচ দিয়ে কাটা চামচ।
খাও খাও।
কাঁটা চামচ দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, ও ভদ্র জান, ভদ্রতা জানবে তুমি।
আর আমি কিভাবে খাবো?
এটা লাগিয়ে দিয়েছি আবার ওই যে।
ও সব কিছু প্রসেস জানে, রাতে ঘুম আসার আগে ঘর গুছাই ঘুমাইতে হয় তাও জানে। খেলনাগুলো সব এলোমেলো করছিল, রাত 12টার সময় গুছাইছে।
ভালো মেয়ে, মেয়ে এমনই হতে হয়।
আর সিদ্ধার্থ ঘুমাই যাচ্ছে, কচ্ছে তুমি ঘুমাচ্ছ কেন ছিদ্রাপু, আমার সঙ্গে কাজ করো।
খাইলাম।
আমার তো দুইটা আমার দিয়েছেন তো আমি খুশি হয়েছি।
আরো নে, আরো আরো নে।
কি যে সুন্দর, আমার এই জিনিসটা খুব প্রিয়।
সবাই খায় শেষ কর, দু একজন দুটা
বাড়ি বানানো কেক আর এই যে এই পুডিং আমার অনেক স্বাদ লাগে।
পুডিং অনেক মজাদার, এটা
বিসমিল্লাহ বিসমিল্লাহ, চেহারা যেমন হয়েছে এখন খাইতে
মিতা এ মিতা।
কি স্বাদ গো,
খাও খাও। সত্যি
সেই স্বাদ আপু।
এত স্বাদ কে?
খালি সুজি আর কাস্টার্ড পাউডার একটু গুঁড়া দুধ, আর কিছু দিইনি।
তাই এরকম ডিম দেননি
এত স্বাদ কে? সেই স্বাদ, এত সুন্দর জিনিসের কালার আবার এত স্বাদ কে?
সেই স্বাদ, এত স্বাদ কে? মোট কথা ভাই পুডিং বানানোটা একদম শোনো, পুডিং বানানোর মানে এক পদ্ধতিটা ভাবে পারফেক্ট হয়েছে, এতই স্বাদ হয়েছে, আবার একদম ঠিক ঠিক হয়েছে।
অনেকদিন আগে কাস্টার্ড পাউডার নিয়ে আসছি, এটা কিছু পারফেক্ট হয় না। ওই সুন্দর হয়েছে জিনিস।
পড়ে গেল গো। আরে
আচ্ছা আর একদিন বানায় দেখাবো। এখন আপনাদের ভাই ফোন দিয়ে কথা বলবো।
এই যে দুধ জাল করা হয়ে গেছে, এখন চা বানানো হচ্ছে, বৃষ্টির পানির চা। দেখি কেমন হয় বৃষ্টির পানির চা। খুব সুন্দর কালার আসছে, খুব মা। বৃষ্টির পানির চা বানানো হচ্ছে বাসায়।
হুম।
এই যে বৃষ্টির পানি আমি ধরতে যাই, আমার বৃষ্টির মধ্যে গোসল করতে মন চাচ্ছিল।
এটা থালা দিলা।
আর দুধের বড় সরবস পাড়া লাগবে ফ্রিজের উপর থেকে। এই দেখো মা, আপনার আমার আর শোভার চা আর জুবার ওখানে দিলেন।
এই যে ঠিক আছে ঠিক আছে,
আমি হচ্ছে চলে গেলাম, আমার মেজো মেয়ে ভাত খায় নাই, ভাত খাওয়াতে।
ওখানে রাখো, আমরা খাচ্ছি।
হ্যাঁ, আর এই যে দুধ জাল করে করে রাখলাম আমার মেয়ের জন্য, বোতলে করে পরে করবো রাতের বেলা ঘুমানোর আগে।
হুম হুম।
এই যে সব দুধ,
ফর্সা মানুষ সাদা পড়লে আরো সাদা লাগে।
13 কেজি দুধ এখানে।
13 কেজি।
13 কেজি দুধ।
কি করো?
আচ্ছা।
শোভা, তুমি তো স্কুলে ছিল, আজকে কি বানাইছি দেখো, সব ভাইরাল রেসিপি, মানে আচার সব মানুষ বানাই বানাই খায়।
কি বানাইছো এটা? দেখি, একদিনেই হবে?
হ্যাঁ, একদিনেই হবে, সারাদিন যেহেতু ছিল।
দেখি,
এখন তুমি একটু খাই দেখো সত্যিই ভালো কিনা,
প্রথমে আমি খাবো,
আমার খাইতে ঘৃণা লাগতেছে,
পচা কিনা দেখো তো।
ঘৃণা লাগে,
প্রথমে আমি খাবো আম্মু,
প্রথমে তুমি খাবা,
আমাকে রসুনও দিবে।
রসুনও দেবো। আচ্ছা, এখনও তো মানে রসুন তো খাওয়ার মতো হয়নি, তাহলে এটাই খায় দেখো আগে।
ঘৃণা লাগে আমার।
দাও।
না কিসের, ভালো হলে ভালো বলবা, খারাপ হলে খারাপ বলবা।
অর্ধেক বড় অর্ধেক।
অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ সত্যি মন থেকে?
দেখি
আম্মা আমি খাবো।
সত্যি কথা না মিথ্যা কথা?
দেখি আমি
সত্যি কথা।
তাই আমি বিশ্বাস করি না।
সত্যি কথা।
আম্মা আমি খাবো। আম্মা আমি,
কেমন? হ্যাঁ
আম্মা আমি খাবো।
লবণ দেওনি?
হ্যাঁ লবণ দিছি।
না লবণ হয়নি রে, কেমন যেন ভাল লাগে। ভালোই আছে। আও
দেখি সারা সারা খা, সারা কেমন লাগছে?
সারা টক সেটা তো মজা না? লবণ এখনো গলবে তো জিনিসটা, তাই না? আরো ভালো হবে। আমি তোমাদের খেয়ে দেখা দিচ্ছি।
সারা ভাল লাগেনি, ফেলে দিচ্ছে।
হুম আচ্ছা সিদরাতুল খাও দেখি, আমি খেয়ে দেখি এবার। আমার কাছে মনে হয় অনেক মজা। দাও, আমার কাছে মনে হয় অনেক মজা। আমি একটা ছোট টুকরা বের করি খাইয়ে দেখি।
আম্মা আমি দই খাবো।
ঝোল খায় না বেটা, ঝোল ঝাল আছে।
না না আমি খাবো।
এই যে
আম্মা আমি দই খাবো।
দাঁড়াও দাঁড়াও বাবা, না না ঝোল খাওয়া লাগবে না।
না খাবো।
বিসমিল্লাহ করে খাই দেখি।
দাও মা আমি খাবো।
খাবে? কেমন হইল?
ওই বাগান
অল্পখানি। কেমন কেমন হয়েছে বাবা? টেস্টি। দেখি বিসমিল্লাহ। অনেক মজা। সবাই বলতেছে মজা না, আসলে মজা। সবাই এই রেসিপি যখন বানাইছে এই আচারটা, আসলে আমি সবার ভিডিও দেখছি, কিন্তু আমারটা আর একটু থাকবে রাতারাতি।
আমার তো ঘৃণা করতো,
কিসের ঘৃণা? সত্যি যে আপু ভাইয়া সবাই বানাইছেন অনেক মজা, অনেক।
লবণ আরো বেশি ভাল লাগবে।
আম্মা আমি
আমি রসুন খাবো।
এখন না, এই যে একটু লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে, একটু লবণ দিতে হবে, সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার ফ্রিজে ঢেকে রেখে দিব। আর সবাই ট্রাই করবেন এভাবে। আর
ঠান্ডা।
ঠান্ডা, হ্যাঁ ফ্রিজে রাখছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।